হ্যালো ভিউয়ার্স, সৌদি আরবে যারা নিজের ড্রাইভিং লাইসেন্স নিজে বানাতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে নিজের ড্রাইভিং লাইসেন্সের টাকা আপনি নিজেই নিজের হাতে থাকা ফোন দিয়ে পেমেন্ট করবেন এবং ড্রাইভিং লাইসেন্স রিনিউ করবেন, অথবা বড় ড্রাইভিং লাইসেন্স বানাতে চাইলেও আপনি এই প্রসেসটি ফলো করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
আমি চলে আসলাম আমার আলরাজি ব্যাংকের অ্যাপসিতে। অ্যাপসটিতে অ্যাপটিতে আসার পর নিচে দেখতে পাবেন হোম বাটন, এখান থেকে আমি পেমেন্ট বাটন, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর একদম নিচে দেখবেন সার্ভিস নামের যে অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করব। এখানে আমি ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে গভর্নমেন্ট পেমেন্ট, এখানে আমি ক্লিক করব। এখানে আসার পর এখানে দেখতে পাবেন যে ন্যাশনাল প্ল্যাটফর্ম, এগুলো আমাদের দরকার নেই, এগুলো সৌদিদের জন্য। ট্রাফিক ভায়োলেশন, এগুলো আমাদের দরকার নাই। ড্রাইভিং লাইসেন্স, আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের টাকা জমা দিতে চান তাহলে আপনাকে এইখানে ক্লিক করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাকাউন্ট দেখছেন এখানে আপনি নিজে নিজে এখান থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সের টাকা নিজে নিজে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনি চলে যাবেন ইস্যু লাইসেন্স, এখানে অর্থাৎ আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি এখান থেকে আপনার লাইসেন্সটি পুনরায় ইস্যু করতে পারবেন। বেনিফিশিয়ারি আইডি, আপনার আইডি নাম্বারটি দিতে হবে এবং লাইসেন্স টাইপ, আপনার যে লাইসেন্সটি রয়েছে সেই লাইসেন্সের নাম্বারটি এখানে দিতে হবে এবং কোন ধরনের লাইসেন্স এখানে এখানে হয়েছে টেম্পোরারি প্রাইভেট লাইসেন্স অথবা motorcycle, private taxi, public, small carry vehicle, medium truck, heavy truck, heavy driver যারা হেভি ড্রাইভিং লাইসেন্স বানাতে চাচ্ছেন তারা হেভি ড্রাইভিং লাইসেন্সে থেকে অতি সহজে কিন্তু আপনি এখান থেকে আপনার লাইসেন্সের টাকা পেমেন্ট করতে পারবেন। স্মল বাস, লার্জ বাস, এখান থেকে আমি যেহেতু প্রাইভেট ড্রাইভিং লাইসেন্স বানাবো সেজন্য আমি এখানে টাইপ করব। ডিউরেশন কত মাসের জন্য, কত বছরের জন্য বানাবো, এখানে দুই বছর, পাঁচ বছর, দশ বছর। আমরা সাধারণত পাঁচ বছরই বানিয়ে থাকি, এখানে পাঁচ বছর টাইপ করব। এখানে আমার যে বেনিফিশিয়ারি আইডি রয়েছে সেটা আমি দিব। এখানে আমার বেনিফিশিয়ারি আইডিটা দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো যে আমাদেরকে কত টাকা দিতে। বেনিফিশিয়ারি যে আইডিটা রয়েছে সেটা দেওয়ার পর কিন্তু এখানে আমাদেরকে কনফার্ম করতে বলছে। যেহেতু আমার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, সেহেতু আমার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ রয়েছে, সেহেতু আমি কনফার্ম করছি না। কনফার্ম করলে আমাকে এখান থেকে নিবে না, এখানে দেখাবে পেমেন্ট। ঠিক আছে, আপনারা যারা নতুন পেমেন্ট করতে যাচ্ছেন আশা করি আপনারা এই প্রসেসটা অনুসরণ করে আপনি নিজে নিজে আপনার ড্রাইভিং লাইসেন্সের টাকা জমা দিতে পারবেন। হতে পারে সেটা বড় অথবা ছোট। এখানে আপনি আবার আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে রেনু লাইসেন্স। আপনি যদি রেনু করতে চান তাহলে আপনি এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে আপনি রেনু করতে পারবেন নিজে নিজেই, আপনাকে কোনো দালালের হাতে দিতে হবে না। এখান থেকে আপনি পেমেন্ট করবেন, লাইসেন্স টাইপ করবেন এখান থেকে। এখান থেকে পেমেন্ট করলে সরাসরি গভর্নমেন্টের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে টাকাটি জমা হয়ে যাবে। আপনি কোনো ভোগান্তি ছাড়াই কিন্তু অনায়াসেই ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। টেম্পোরারি প্রাইভেট মোটর, এখানে এই ওই ক্যাটাগরিগুলো দেখাচ্ছে। এখান থেকে আমি চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেস লস্ট লাইসেন্স, অর্থাৎ আপনি যদি রিপ্লেস করতে চান লাইসেন্স এখান থেকে করতে পারবেন। রিপ্লেস ড্যামেজ লাইসেন্স, অর্থাৎ আপনি যে ডোম ট্রাকগুলো চালান সেগুলো লাইসেন্স যদি আপনি রেনু করতে চান, যেগুলোকে আমরা বলি টেইলার, আর টেইলারের ড্রাইভিং লাইসেন্সে যদি আপনি রেনু করতে চান, আপনি এখান থেকে করতে পারবেন। আপনি নিজে নিজে কিন্তু এই ব্যাংকের অ্যাপস থেকে নিজে নিজে আপনার সম্পূর্ণ তথ্যগুলো দিয়ে আপনি নিজে নিজেই আপনি আপনার পেমেন্টটা পে করে আপনি নিজে নিজে আপনার ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। তাই কোনো প্রতারক চক্রের হাতে না গিয়ে আপনি নিজে নিজেই এই সকল বিষয়গুলো চেষ্টা করবেন। আশা করি আপনারা নিজেরাই সফল হবেন। একটু সচেতনতার সাথে কাজ করলেই আপনারা কোনো প্রতারক চক্র ছাড়াই নিজেরাই নিজেদের সকল কাজ করতে পারবেন সৌদি আরবে এসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম অনেক ভিডিও আমার এই চ্যানেলটিতে আপলোড করবো। আপনারা যারা সৌদি আরব প্রবাসী রয়েছেন অথবা যারা প্রবাসে আসতে যাচ্ছেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।